যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রী মৃত্যুতে রহস্য। বৃহস্পতিবার রাতে কি হয়েছিল 4 নম্বর গেটের কাছে? রহস্যের উত্তর লুকিয়ে 3টি সিসি ক্যামেরায়। পুকুর পাড়ের পাশে অত্যন্ত সরু রাস্তায় যাওয়ার সময় কি ঘটে বিপত্তি? পুকুর পাড় দিয়ে যাওয়ার সময় কি মদ্যপ ছিলেন ছাত্রীটি? পা পিছলে পুকুরে পড়ে গিয়ে মৃত্যু, নাকি কেউ ধাক্কা দিয়েছে তাকে? ছাত্রীটি পড়ে গেলে কেন কেউ দেখতে পেল না? সহপাঠীরা কোথায় ছিল? রাতে লাইট অফ করে কি হচ্ছিল বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে? 70টি সিসিটিভি বসানোর সিদ্ধান্ত কেন এখনো কার্যকর নয়? সায়ন্তন ভট্টাচার্য আমাদের প্রতিনিধি যে প্রতিবেদন তুলে ধরেছেন, নজর রাখবো সেদিকে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রীর রহস্য মৃত্যু, তারপরই ফের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করলো। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আরও একবার সিসিটিভি এবং সিকিউরিটি গার্ড জোরদার করার দাবি জোরালো হলো। দেখা যাচ্ছে 4 নম্বর গেট, সেই গেট চত্বরে সিসিটিভি বসেছে, কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত নিয়েছিল প্রায় 70টি জায়গায় সিসিটিভি বসানো হবে, কিন্তু এখনও পর্যন্ত সেই সিদ্ধান্ত কার্যকর হয়নি। 4 নম্বর গেটে মোট 3টি সিসিটিভি রয়েছে। সেই সিসিটিভি আমরা দেখতে পাচ্ছি, কে ঢুকছেন কারা বেরোচ্ছেন সেই দিকটা কিন্তু নজরদারি করা যাচ্ছে, কিন্তু গোটা ক্যাম্পাসে সিসিটিভি নেই। যদি বাইরের স্ট্র্যাটেজিক লোকেশান ধরা হয়, অর্থাৎ 4 নম্বর গেট, 3 নম্বর গেট, 2 নম্বর গেট, 1 নম্বর গেট এবং 5 নম্বর গেট, এই গেটগুলোতে যদি সিসিটিভি ধরা হয় তাহলে মোট 12টি সিসিটিভি ক্যাম্পাসের একেবারে গেট বরাবর রয়েছে। তার মধ্যে 4 নম্বর গেটেই রয়েছে 3টে সিসিটিভি, 3 নম্বর গেটেও 3টে সিসিটিভি, বাকি যে গেট রয়েছে সেই গেটগুলিতে 2টি করে সিসিটিভি রয়েছে। শুধুমাত্র সিসিটিভি নয়, দাবি জোরালো হচ্ছে মোট যে সিকিউরিটি গার্ড সেই সংখ্যাটা অনেকটা কম, সিকিউরিটি গার্ডের সংখ্যা বাড়াতে হবে। ক্যাম্পাসে পড়ুয়াদের একাংশ তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। তারা বলছেন যে বন্ধুদের সঙ্গে যখন থাকছেন তারা, তার বাইরে যখন তারা একা ক্যাম্পাসে যাতায়াত করেন সেই সময় কোথাও গিয়ে তাদের নিরাপত্তার সমস্যা হচ্ছে। সিসিটিভির দাবি আরও জোরালো হচ্ছে। অন্যদিকে ক্যাম্পাসের সিকিউরিটি গার্ড যিনি রয়েছেন তিনি বিস্ফোরক দাবি করেছেন, এই ছাত্রীর রহস্য মৃত্যুর দিন রাত 10টারও পর অবধি, একেবারে অনেক রাত অবধি সেই অনুষ্ঠান হয়েছিল, অর্থাৎ রাত 8টা অবধি যে অনুষ্ঠান করার কথা ছিল সেই অনুষ্ঠানের সময় রাত 10টা পেরিয়ে গিয়েছিল এবং এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ক্যাম্পাসে বহু বহিরাগতরা এসেছিল এবং বহিরাগতদের আনাগোনা প্রায় প্রতিদিনই থাকে, এমনটাই জানাচ্ছেন ক্যাম্পাসের সিকিউরিটি গার্ড। কিন্তু এখানেই প্রশ্ন উঠছে, তাহলে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা কোথায়? সেই নিরাপত্তা কবে জোরদার হবে, কবে যাদবপুর পুরনো ছন্দে ফিরবে, সেটাই এখন প্রশ্ন। ক্যামেরায় জ্যাকি সিংয়ের সঙ্গে সায়ন্তন ভট্টাচার্য, calcutta news, Kolkata.